নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতায় Garden Reach Ship Builders and Engineers Limited এর তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে জার্নিম্যান পোস্টে এবং এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এটা হচ্ছে ভারত সরকারের অন্তর্গত এবং মিনিস্ট্রি অফ ডিফেন্সের অধীন। এক্ষেত্রে যোগ্যতা লাগবে আপনাদের মাধ্যমিক পাস, তো তার সঙ্গে থাকতে হবে আইটিআই। জার্নিম্যানের বিভিন্ন ধরনের পোস্টে কিন্তু এক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে। নিচের দিকে আসবেন এবং দেখতে এখানে লেখা আছে রিক্রুটমেন্ট অফ জার্নিম্যান 2024, 2024-এ জার্নিম্যান নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পোস্টে। তো দেখে নেবো আপনারা এই আবেদনটি কীভাবে করবেন এবং এর সম্পূর্ণ প্রক্রিয়া এবং এর সিলেবাস কী কী রয়েছে এবং আপনি এই আবেদনটি কীভাবে করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এটা হচ্ছে তার official notification, Garden Reach Ship Builders and Engineers Limited, a Government of India undertaking, Ministry of Defence. এটা হচ্ছে ভারত সরকারের অধীন এবং রক্ষা মন্ত্রণালয়ের অন্তর্গত। এবং এটা হচ্ছে তার notification number, employment notification number 2024/02। এক্ষেত্রে আপনাদের যে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু শুরু হয়ে গেছে জানুয়ারির 20 তারিখ থেকে 2024-এ এবং closing date for online registration এবং আপনি এই যে আবেদনটি করবেন তার যে রেজিস্ট্রেশন তার লাস্ট ডেট হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2024। এখানে বলে দেওয়া হয়েছে GRSE Limited is one of the premier defence shipyard and a Mini Ratna category 1 company, যেখানে এই company is effectively contributing to the defence preparedness of the country by building different sophisticated and state of the art warship. যেক্ষেত্রে এই কোম্পানি বিভিন্ন ধরনের ভারত সরকারের অন্তর্গত বিভিন্ন ওয়ারশিপ কিন্তু এক্ষেত্রে তৈরি হয়ে থাকে। The company invites applicant from talented and energetic Indian national as journeyman in various post. এই কোম্পানি ইনভাইট করছে এ সমস্ত ট্যালেন্টেড এবং এনার্জেটিক ইন্ডিয়ান ন্যাশনাল ক্যান্ডিডেট রয়েছে জার্নিম্যানের বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। তো দেখুন এখানে কোন কোন পোস্ট রয়েছে। এখানে প্রথমে হচ্ছে এখানে 1 নম্বরে স্ট্রাকচারাল ফিটার, যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 5টা, যার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরিতে হচ্ছে 2টি, এসসিতে একটি এবং ওবিসিতে একটি এবং ইডব্লিউএস একটি। এক্ষেত্রে যোগ্যতা লাগবে 1/1/2024-এর হিসাবে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস, সঙ্গে থাকতে হবে এনটিএসসি স্ট্রাকচারাল ফিটার বা শিট মেটাল ওয়ার্ক বা ফিটার ট্রেড, অর্থাৎ সঙ্গে মাধ্যমিক পাস বা আইটিআই আপনাকে করে থাকতে হবে সেই সমস্ত ট্রেডে, যেক্ষেত্রে আপনি আবেদনটি করবেন সেই ক্যাটাগরিতে। 2 নম্বর হচ্ছে জার্নিম্যান ফিটার, এক্ষেত্রে টোটাল 4টি ভ্যাকেন্সি রয়েছে, তার মধ্যে দুটো হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, একটি এসসি একটি ওবিসি। এক্ষেত্রে যোগ্যতা লাগবে একই বলেছে ম্যাট্রিকুলেশন উইথ এনএসসি বা NTC in fitter, weapon fitter বা এমএমটিএম। সিতে হচ্ছে জার্নিম্যান ওয়েল্ডার, এক্ষেত্রে টোটাল 5টি ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে দুটি আনরিজার্ভ ক্যাটাগরিতে, একটি এসসি একটি এসটি এবং একটি ওবিসি ক্যাটাগরি। নেক্সট হচ্ছে এখানে জার্নিম্যান ক্রেন অপারেটর, এক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি রয়েছে। ইতে হচ্ছে জার্নিম্যান মেশিন অপারেটর, এতে 4টি ভ্যাকেন্সি রয়েছে এবং এফ হচ্ছে জার্নিম্যান মেকানিস্ট, এক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি রয়েছে এবং জার্নিম্যান পাইপ ফিটার, এক্ষেত্রে হচ্ছে 7টি ভ্যাকেন্সি এবং জার্নিম্যান রিগার, এক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট হচ্ছে জার্নিম্যান ড্রাইভার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং, এক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি রয়েছে এবং জার্নিম্যান ইলেকট্রনিক মেকানিক, এক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি রয়েছে এবং জার্নিম্যান ডিজেল মেকানিক, এক্ষেত্রে 7টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল যে জার্নিম্যান ভ্যাকেন্সি সেটা হচ্ছে এখানে 50টা ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে। এখানে যে মেন মেন যে প্রধান যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে বা আমাদের জানা জরুরি সে সমস্ত বিষয়ে এক্ষেত্রে আলোচনা করবো। সম্পূর্ণ নোটিফিকেশনটি পেতে হলে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সেখান থেকে সম্পূর্ণ নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। এখানে বলে দিয়েছে স্ট্রাকচারাল ফিটারের ক্ষেত্রে কোন ধরনের কাজ আপনাকে করতে হবে এক এক করে দেখে নেবেন। এখানে সো ওয়েল্ডারের ক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছে operator, machine operator, machinist, pipe fitter, rigger এবং driver material handling, electronic mechanic এবং ডিজেল মেকানিক হচ্ছে কিন্তু এক্ষেত্রে দিয়ে দিয়েছে। নেক্সট হচ্ছে এখানে বয়স। এক্ষেত্রে বয়স সীমা লাগবে maximum age limit is 26 year as on 1/1/2024 হিসাবে। সর্বোচ্চ যে বয়সটা হচ্ছে 26 বছর। এক্ষেত্রে বয়সে ছাড় পাবে 3 বছর ওবিসি ক্যাটাগরি এবং 5 years for SC ST category এবং 5 বছরের জন্য ছাড় পাবে এসসি এসটি ক্যাটাগরি। এছাড়াও ছাড় দেওয়া হবে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, যেক্ষেত্রে আনরিজার্ভের ক্ষেত্রে 10 বছর, ওবিসির ক্ষেত্রে 13 বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে 15 বছর ছাড় কিন্তু এক্ষেত্রে দেওয়া হবে। এবং আরও ছাড় হচ্ছে যারা এখানে আর্ম ফোর্সে যারা এক্স সার্ভিস তারাও কিন্তু এক্ষেত্রে বয়সে ছাড় পাবে। নেক্সট হচ্ছে stipend and other benefit during journeymanship period. Journeymanship যে পিরিয়ড থাকবে 2 বছরের, সে ট্রেনিং চলাকালীন আপনাকে স্টাইপেন্ড দেওয়া হবে মাসে 24,000 টাকা প্রথম বছরে এবং দ্বিতীয় বছরে আপনাকে দেওয়া হবে 26,000 টাকা প্রত্যেক মাসে। এর সঙ্গে দেওয়া হবে আপনাকে recovery of provident fund on the consolidated amount and the matching contribution to the same amount by the company. এছাড়া আপনাকে ইএসআই দেওয়া হবে এবং ফার্স্ট এড ফেসিলিটি আপনাকে দেওয়া হবে এবং সাবসিডি ক্যান্টিন ফেসিলিটি আপনাকে এক্ষেত্রে প্রোভাইড করা হবে। তো নেক্সট হচ্ছে এখানে absorption. On successful completion of training they may be absorb in the permanent role in semi skill grade. অর্থাৎ সম্পূর্ণ ট্রেনিং শেষ হওয়ার পর আপনাদেরকে এক্ষেত্রে পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়ে করা হবে সেমি স্কিল হিসাবে এবং সেক্ষেত্রে আপনাদের এখানে basic pay, industrial DA, HRA allowance, CPF, gratuity ইত্যাদি কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া হবে। নেক্সট হচ্ছে এখানে সিলেকশন প্রসেস। এই যে সিলেকশন প্রসেস, প্রথমে এখানে method of the selection based the written test followed by practical test. এখানে রিটেন টেস্ট হবে, তার সঙ্গে সঙ্গে এখানে প্র্যাকটিক্যাল টেস্ট কিন্তু এখানে করা হবে। যে physical efficiency test of candidate shortlisted for journeyman driver material handling, journeyman rigger এবং জার্নিম্যান ক্রেন অপারেটর এবং সমস্ত পোস্টের ক্ষেত্রে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু করা হবে। নেক্সট হচ্ছে এখানে written test, pen and paper based test with OMR answer sheet will be held in Kolkata and Ranchi. Kolkata এবং রাঁচিতে কিন্তু আপনাদের এখান থেকে খাতা কলমে কিন্তু ওএমআর শিটে কিন্তু আপনাদের রিটেন টেস্টটা কিন্তু দিতে হবে। এখানে কিন্তু no request for change of written test centre after final submission of application form will be entertained. Final application করার পর কিন্তু আপনাদের রিটেন টেস্ট যে সেন্টারটা সেটা কিন্তু এখানে চেঞ্জ করা যাবে না। এটা হচ্ছে রিটেন টেস্ট হচ্ছে প্যাটার্নটা, সেটা হচ্ছে এখানে বলে দিয়েছে পার্ট ওয়ানের সাবজেক্ট থাকবে ট্রেড রিলেটেড, যেখানে 80 মার্কস থাকবে এবং পার্ট টুতে হচ্ছে general knowledge, general attitude বা রিজনিং, মেন্টাল অ্যাবিলিটি বা নিউমেরিক্যাল অ্যাবিলিটি, এক্ষেত্রে 20 মার্কস থাকবে। টোটাল হচ্ছে এখানে 100 নম্বরে এখানে কোশ্চেন থাকবে এবং সময় দেওয়া হবে 2 ঘন্টা। Objective type multiple choice question থাকবে। এক্ষেত্রে ওভারঅল 50% মার্কের রিটেন টেস্ট থাকবে পাস করার জন্য এবং বাকি হচ্ছে 45% নাম্বার পেতে হবে এসসি, এসটি, ওবিসি এবং 40% for PWD candidate qualification marks. এখানে কোশ্চেন পেপার কিন্তু হিন্দি এবং ইংলিশে কিন্তু হবে। Written test question paper will be bilingual English and Hindi. A syllabus for each position will be uploaded in the career section of GRSE website. অর্থাৎ এর যে অফিসিয়াল ওয়েবসাইট www.grse.in, এই ওয়েবসাইটে কিন্তু এক্ষেত্রে আপলোড করে দেওয়া হয়েছে এর সিলেবাস। নেক্সট হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল বা ট্রেড টেস্ট। এক্ষেত্রে practical test will be qualifying in nature.
এক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্ষেত্রে কোয়ালিফাই করে থাকতে হবে ট্রেড টেস্ট 1:5 রেশিওতে এক্ষেত্রে পাস করানো হবে। নেক্সট হচ্ছে application procedure. Candidate may apply for the position as per their eligibility through the online portal only. এর যে অফিসিয়াল ওয়েবসাইট অনলাইন করতে হবে www.grac.in, ওই ওয়েবসাইট গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। নো অফলাইন ফিজিক্যাল বা manual paper application will be entertained. কোনো ধরনের কিন্তু ফিজিক্যাল বা ম্যানুয়াল পেপার কিন্তু আপনাদের এক্ষেত্রে গ্রাহ্য করা হবে না। বিতে বলেছে at the time of application candidate should keep the mind the date of written test, practical test for more than one post বা টেস্ট মে কনসিডার। যখন এই ফর্মটা আপনি অ্যাপ্লাই করবেন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে রিটেন টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্ট যখন আপনি একের বেশি পোস্টে আবেদন করবেন। এতে বলেছে all candidate have the submit application online through career সেকশনে GRSE website অর্থাৎ www.grac.in অথবা https.jobapply.in GRSE 2024 এই সাইটে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পর all candidate required to apply online where scan copies of educational qualification, caste certificate, date of etc. সমস্ত ক্যান্ডিডেটকে এখানে জানানো হচ্ছে যে অনলাইন আবেদন করার সময় যে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশন আছে সার্টিফিকেট সেগুলো স্ক্যান করতে হবে, কাস্ট সার্টিফিকেট বা ক্যাটাগরি সার্টিফিকেট বা জন্ম তারিখ সমস্ত কিছু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এবং candidate are required to take print out of auto generated fill in application format. সমস্ত কিছু ফর্ম ফিল আপ করার পর একটা প্রিন্ট আউট আপনি নিয়ে নেবেন এবং নেওয়ার পর তার নিচে এখানে সিগনেচার করতে হবে এবং এটাকে আপনাকে পাঠাতে হবে অফলাইনে সেলফ অ্যাটেস্টেড। এর সঙ্গে আপনাকে যে সমস্ত ডকুমেন্টস চাইছে সমস্ত কিছু সেলফ অ্যাটেস্টেড করে সাধারণ ডাকে কিন্তু পাঠাতে হবে, অর্ডিনারি পোস্ট অর্থাৎ জেনারেল পোস্ট বা অর্ডিনারি পোস্ট, তো সাধারণ ডাকে আপনাকে পাঠাতে হবে। স্পিড পোস্টে কিন্তু পাঠালে বা রেজিস্টার পোস্ট পাঠালে কিন্তু গ্রাহ্য হবে না। এই যে ঠিকানাটা দিয়েছে এই ঠিকানায় পাঠাতে হবে। Post box number 3076 Lodhi Road, New Delhi 110003 এর ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং এর যে পাঠানো লাস্ট ডেট সেটা হচ্ছে 24 ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 24 ফেব্রুয়ারি আগে কিন্তু আপনাকে এটাকে পাঠাতে হবে। এবং the envelope containing the application should be superscribed with GRSE EN number এত and post trade apply. অর্থাৎ আপনি যে খামটায় আবেদন করবেন সেই খামের উপর আপনাকে লিখতে হবে GRSE EN নম্বর 2024/02J। এবং আপনি যে পোস্টে বা যে ট্রেডের জন্য আবেদন করছেন সেটা কিন্তু উপরে লিখে দিতে হবে। এবং অনলাইনে আবেদন করার সময় আপনাদেরকে একটু অবশ্যই ভ্যালিড ইমেল আইডি কিন্তু দিতে হবে। Incomplete application liable to be rejected. যদি অসম্পূর্ণ কোনো আবেদন আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্যান্সেল করা হবে আপনার আবেদনটি। এটা হচ্ছে এর যে অ্যাপ্লিকেশন ফি সেটা হচ্ছে application fee is ₹472 which can be remitted through online mode. 472 টাকা আপনাকে দিতে হবে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, এটা কিন্তু পরে কিন্তু রিফান্ড কিন্তু করা হবে না। এবং SC, ST, PWD বা ইন্টারনাল ক্যান্ডিডেট যে সমস্ত রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের ফি ক্ষেত্রে দিতে হবে না। এই হলো সম্পূর্ণ ডিটেলস। আমি শুধু এখানে মেন মেন যে প্রধান ডিটেলস আছে সেটা কিন্তু এখানে আলোচনা করলাম। সম্পূর্ণ নোটিফিকেশনটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও এই ফর্মটি ফিল আপ করতে পারে। এবং এই ধরনের সরকারি ও বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।